হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, তো ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই আমার ফেসবুক পেজ আমাকে ফলো করবেন। আসলে কি আমি বেশ কিছু দেশ নিয়ে কাজ করতেছি, এটা আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো আজকে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। যে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, অনেকে মানে আমাকে অনেক মেসেজ করছেন যে ভাই যদি মালয়েশিয়া যদি কোনো কোম্পানি ভিসা থাকে তাহলে আমাকে একটু জানেন। তো আজকে আমি এই বিষয়ে মালয়েশিয়ার বিষয় নিয়ে কথা বলবো। তো অনেকে মানে নানানভাবে আমাকে জিজ্ঞেস করছেন, যেমন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে ফেসবুক পেজে আমাকে মেসেজ করছেন, আমাকে ফোন করে জিজ্ঞেস করছেন যদি কোনো কোম্পানি ভিসা থাকে তাহলে অবশ্যই আমাকে ভাই জানাবেন। আসলে কি আজকে আমি গত মানে আমার তিনজন লোক লাগবে, ইমার্জেন্সি তিনজন লোক লাগবে আমার কালকের ভিতরে পাসপোর্টগুলো, তিনটা পাসপোর্ট জমা দিতে হবে। যদি কেউ যেতে চান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে এটা সময়টা খুব অল্প লাগবে, আর যেহেতু আমাদের পুরোপুরি ফিল আপ হয়ে গেছে, তো আমাদের বেশ কিছু লোক ফিল আপ হয়ে গেছে, এখন সেক্ষেত্রে আমাদের তিনজন লোক শর্ট আছে। যদি কেউ যেতে চান মালয়েশিয়া কোম্পানি ভিসায়, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অথবা আমার ফেসবুক পেজে আপনারা আমাকে মেসেজ করতে পারেন। আর আজকে এই বিষয়টা পুরোপুরি বিস্তারিত বলে দিই। আপনি ওখানে গেলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন কোম্পানি থেকে, আপনি কত টাকা স্যালারি দিবে, কত ঘন্টা কাজ, আর কি কোম্পানি, আমি এটাও আপনি একটু বলে দিই। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে আপনারা একটু একটু বুঝতে পারবেন। যারা যাওয়ার আগ্রহী আছেন, যারা পরিশ্রমিক, যারা কাজ করতে পারবেন, দেখা যাচ্ছে এটা মালয়েশিয়ার ক্ষেত্রে আমি বলতেছি, যদি আপনি ওখানে দেখা যাচ্ছে যে আপনি কাজ করার একটা অভ্যস্ত আছে, তো তারাই আমার সাথে যোগাযোগ করবেন। তিনজন লোক লাগবে, তিনজন লোক কোম্পানি অলরেডি রেডি, কোম্পানি আপনার আমাদের হাতে অলরেডি সবকিছু ফিল আপ হয়ে গেছে। তিনজন লোক আমাদের শর্ট আছে, যদি তিনজন লোক হয়ে যায় তাহলে আমাদের দেখা যাচ্ছে যে আমরা যে কোম্পানিতে লোকগুলো পাঠাবো এগুলো আমাদের ফিল আপ হয়ে যাবে। আর এটা খরচটা খুব কম আসবে, কত খরচ আসবে এটা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের বলে দিব। আর বিশেষ করে হচ্ছে যারা মালয়েশিয়া পাম অয়েলে যে কাজ করতে চাচ্ছেন, যাবেন যে মালয়েশিয়া কোম্পানি ভিসায়, এখন অনেকে মালয়েশিয়া পাম অয়েলে যেতে চান, আবার অনেকে যেতে চান না। আসলে কি যারা যাওয়ার আগ্রহী আছেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আর এই আমরা যে কোম্পানিতে আপনাদের পাঠাবো এই কোম্পানিটা খুবই ভালো। আর বিশেষ করে হচ্ছে এই কোম্পানি আপনার কত ঘন্টা কাজ করতে হবে, কত টাকা স্যালারি দিবে, আমি এটাও আপনাদের একটু বলে দিই, তাহলে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন। আসলে মালয়েশিয়া এরকম একটা দেশ, আমাদের এশিয়া মহাদেশের ভিতরে খুবই উন্নতিশীল দেশ। বিশেষ করে এখানে বিগত অনেক বছর ধরে ট্যুরে মানে ওয়ার্কিং ভিসা, যে কম ওয়ার্কিং ভিসা যেগুলো মানে জেনুইন ভাবে যে ভিসাগুলো দেয়, ভিসাগুলো বন্ধ ছিল। তো আপাতত ওই দেশের সরকারের যেহেতু ঘোষণা দিছে, তো এই জন্য দেখা যাচ্ছে যে কিছু Bangladesh এর কর্মী তারা নিবে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের কাছে কিছু কোম্পানি আমাদের লিস্ট দিছে, তো সেই ক্ষেত্রে আমাদের বেশ কিছু লোক লাগবে। তো অলরেডি আমাদের অনেক লোক ফিল আপ হয়ে গেছে, আমরা যে কোম্পানিতে পাঠাবো। আর বিশেষ করে আমাদের তিনজন লোক লাগবে। তো যারা যাওয়ার আগ্রহী তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আর এই কাজটা কি কাজ আমি একটু বলে দিই। কাজটা হচ্ছে আপনার যারা পাম অয়েলে যে কাজ, মানে কোম্পানিটা হচ্ছে পাম অয়েলে আপনাকে কাজ করাবে। তো যারা পাম অয়েলে কাজ করতে পারবেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে খুবই অল্প টাকার ভিতরে যেতে পারবেন, এটা বেশি টাকা খরচ আসবে না। আর কোম্পানিটা ভালো ফ্যাসিলিটি আপনাদের ভালো দিবে। আর বিশেষ করে এই কাজটা একটু কষ্টের কাজ, এটা আপনারা সবাই জানেন। তারপরেও দেখা যাচ্ছে বিদেশে আমরা যেন যাচ্ছি, কেন যাচ্ছি? দুই টাকা ইনকামের জন্য। আসলে কি বিদেশ বলতেই কষ্ট, আপনি যে কোনো কাজেই যান না কেন বিদেশ বলতেই কষ্ট। আর বিশেষ করে আপনারা এই কাজটা অনেকে পছন্দ করেন, আবার অনেকে করেন না। তো বিশেষ করে যারা পছন্দ করেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন। তিনটা পাসপোর্ট লাগবে, কালকের ভিতর দিতে হবে। আর বিশেষ করে এই কোম্পানিরা আপনাকে কত টাকা স্যালারি দিবে আমি এটা একটু বলে দিই। এই কোম্পানি আপনাকে বেসিক আপনাকে 1500 রিঙ্গিত স্যালারি দিবে, মানে মালয়েশিয়ান 1500 রিঙ্গিত। তো মালয়েশিয়ান 1500 রিঙ্গিত এটা আপনাকে বেসিক স্যালারি দিবে। যদি কোম্পানি কাজ থাকে তাহলে আপনাকে এটা আপনি ওভারটাইম করাবে। আর বিশেষ করে আপনার কাজ হবে 8 ঘন্টা, 8 ঘন্টার পরে যদি আপনি কাজ করেন সেই ক্ষেত্রে এটা আপনি ওভারটাইম পাবেন। ওই দেশে মালয়েশিয়া শ্রম আইন অনুযায়ী আপনাকে সেই ওভারটাইমটা দিবে। আর বিশেষ করে হচ্ছে কোম্পানি আপনাকে কি ফ্যাসিলিটি দিবে আমি এটাও বলে দিই। কোম্পানি আপনাদের থাকা খাওয়া সবকিছু কোম্পানি বহন করবে। বিশেষ করে আপনার কোম্পানি আপনাকে থাকা দিবে প্লাস খাবার দিবে। আর বিশেষ করে সে কোম্পানি যারা এইসব মানে এই মালয়েশিয়াতে কোম্পানি ভিসায় এরকমই স্যালারি হয়, কেননা এটা তাদের ওই দেশের সরকারের রুলস, 1500 রিঙ্গিতের নিচে কোনো কোম্পানিতে বেতন নেই। তো 1500 রিঙ্গিত বেতন পাবেন। আর কাজ হবে 8 ঘন্টা দৈনিক, সপ্তাহে একদিন ছুটি পাবেন। আর যদি কোম্পানি যদি আপনাকে কাজ করে সেক্ষেত্রে আপনি ওভারটাইম করতে পারবেন। তো ওভারটাইম ওইটা আপনার ওই দেশের আইন অনুযায়ী দিবে। তো যারা যাওয়ার আগ্রহী আছেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কল করতে পারেন অথবা মেসেজ করে বলতে পারেন। আর ফেসবুক পেজে আমাকে মেসেজ করবেন। এটা খুবই আর্জেন্ট দরকার। যারা যাবেন, যাদের পাসপোর্ট রেডি আছে তারাই আমার সাথে যোগাযোগ করবেন। কেননা দেখা যাচ্ছে এই নিয়োগটা আমাদের 2 দিন চলবে, 2 দিনের পরে এই নিয়োগটা থাকবে না। তো যারা আগ্রহী আছেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে আমরা ফার্স্ট অফ অল কোনো টাকা লাগবে না, পাসপোর্ট দিবেন। পাসপোর্ট দেওয়ার পর আমরা মেডিকেল করবো। যদি মেডিকেলে ফিট হন সেই ক্ষেত্রে আপনি টাকা পয়সা লেনদেন হবে। আর কত টাকা খরচ হবে এটা আমার কাছে ফোন দিবেন অথবা আমাকে মেসেজ করবেন, আমি বলে দিব এত টাকা খরচ হবে। এটা খুব অল্প টাকা। তো সবাই যারা যাওয়ার আগ্রহী আছেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে আমি বেশ কিছু দেশ নিয়ে এখন কাজ করতেছি, এটা আপনারা সবাই জানেন। আর এটা যেহেতু আমার মেইন হচ্ছে ফিজি নিয়ে যেহেতু আমি কাজ করি, তো ফিজির পাশাপাশি আমি অন্য কিছু দেশ নিয়েও কাজ করতেছি, যেমন আপনার মালয়েশিয়া, সৌদি আরব, এইসব দেশ নিয়ে আমি কাজ করতেছি। তো যারাই যাওয়ার আগ্রহী আছেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর একটা লাইক কমেন্ট করবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন আমাকে সবাই কমেন্টে জানাবেন, আমি ওই ধরনের আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আর বিশেষ করে সবাই তো বুঝতে পারতেছেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।